সুপ্রভাত। আজ তেসরা জানুয়ারি। আজকের দিনের প্রধান চিন্তা হোক, যিনি জীবনের আলো তাহাকেই একান্তভাবে ধরিয়া থাকো, তবেই তোমার সর্বাঙ্গীন মঙ্গল। আজকের দিনে মহারাজের উপদেশ, মনকে যদি আমরা মুক্ত, নির্মল ও অনাবৃত করিয়া রাখিতে পারি, তবেই আমাদের জীবনে কোনো সংকট আসিবে না। মন্দিরকে কখনো আমরা অন্ধকার করিয়া রাখিব না। আত্মনিবেদনের দীপ সেখানে নিরন্তর জ্বালাইয়া রাখিব। ঘরে যখন আমরা আলো জ্বালাইয়া রাখি, তখন ভগবানের আবির্ভাব হয় এবং ইন্দ্রিয় তস্কররা সেখানে প্রবেশ করিতে পারে না। আর আমরা যদি জীবনকে সামিল করিয়া রাখিতে পারি, তবে সকল মন্দ আপনা হইতেই দূর দূরে সরিয়া যাইবে। কোন কোন লোক বিপদে পড়িলে ভগবানকে ডাকে। আমরা যদি সতত প্রার্থনারত হই, তবে বিপদের সময়েও আপনা হইতেই মন প্রার্থনা করিতে পারিবে। আজকের দিনের প্রার্থনা হোক, হে অনন্ত সত্তা, আমার এই ক্ষুদ্র দীপখানি তোমার পূর্ণ আলোকে প্রজ্বলিত করো, আর যেন আমি কখনো অন্ধকারে বিচরণ না করি। আমার সমগ্র জীবন যেন তোমার হাতের পূর্ণ পরিচালনায় চালিত হয়। তোমারই আলো যেন আমার জীবন পথকে চিরন্তন আলোকিত করে। তুমি আমাকে তোমার প্রেমাবেষ্টনে ঘিরিয়া রক্ষা করো। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।